আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার বাড়ি, এতটুকু করা হয়েছে। ওই পুষ্কুনির পানি এই পুষ্কুনিতে নিয়ে আসছি, ঠিক আছে? দেখি যে কাজ চলতেছে এখনো।
তুই মনে ফোন দিবি
কি বালিতে হয়েছে না আরো লাগছে? লাগছে আরো ওইতে হয়েছে না?
কোন বালে ওই সারাইছেন যে
ওই যে ওই জায়গায় ওই পাশে তো ফালাইছি না, তো দেখলাম তো অল্প। হুম হুম যে
খাইতে ঠিক আছে।
আতলা মাতলা নিচে আছে না, খালি ভাগ মামুই।
বড় বড় আল্লাহ দাদি এখন পাখি নেই
ও শুধু বালি ফালাইয়া ই করে রাখছে না, আমি বুঝছি ঢালাইয়ের মতন দেখা যাচ্ছে। তো এখান থেকে তো পাইপ পাইপ ই করে দেওয়া লাগবে না?
বাবা খুশি আছি
হ্যাঁ দিব আনে সেই পর্যন্ত আল্লাহ বাসক বাসি নিয়েও আল্লাহ ওই পর্যন্ত।
হুম হুম বুঝছি।
তার আগে যদি মরে যায় তার
আল্লাহ বাঁচাই রাখ।
মরে গেলে তার হর মধ্যে
হুম
আবার বাইরে যেয়ে একজনের একটু চার ব্যবস্থা করতে পারবেন। আজকে হলো সন্ধ্যা ঠেকতে যাইবি
চা তো আমি বলেছি ভাবিরে যে চা জাল দেন, আমরাও তো খামু।
তাই কিন্তু দুইটা ভ্যানও আছে।
আছে তা আপনি দেন না এখন, আপনি কেমন
হ্যাঁ
দেন দেন তাহলে দেন, চা দেন।
মানুষ? আজকে হলো সন্ধ্যা ঠেকতে আসবেন। এখানে হতে লাগবে তো আসলে খালি আর বারোতের মধ্যে খালি ওই একটা দাঁড়ায় তো সময় লাগবে খালি।
তা আমগো মিস্ত্রি আইলে নিজের মতন করে কাজ করে, অন্য মিস্ত্রি আইলে তার নিজের মনে করে কাজ করে না।
না সবাই নিজে মনে করে কাজ করে।
চা ফুল গরম,
না রে ভাই, সবাই করে না।
বুঝলেন, ফুল গরম চা খাওয়ার মতো লাইন নেই।
ও খামু কি
একটু বহে দিয়ে দেন দি।
দে এদিক দে বেটা পুরো হইছে এত হইছে এই এই কোন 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 কোন
এটা হচ্ছে ঘরের ভিতর, এটা হচ্ছে রুমের ভিতর।
রে ভাই জামাই জামাই তো কম
এই সাইড থেকে একটা গেট রাখা হয়েছে রুমের ভিতর থেকে। আর এটা হচ্ছে জানলা,
সময় কোনো হবে দশ মিনিট রাখলে শেষ করা লাগবে কেমন দেখা যায় না দশ মিনিটের আছে।
এটা হচ্ছে বাহিরের গেট।
কি বলতে যাও যাও এই করাই দাও এই কাজ কামলা
নিচে আর একটা রুম, এটা ভিতর থেকে একটা গেট রাখা হয়েছে।
দাঁড়ায় এখন তিনে চারে একটা স্যার দুইটা তিনটে বার একটা স্যার ঘুরে ঘুরে দাঁড়া সারা ঘুরে শুনবি ও করি করছি না জানে
আসলে এই জায়গাটা না পিছলা,
তারপরে না যদি আল্লাহ জানে বুঝতে
হ্যাঁ এই মাটিগুলো না অনেক পিছলা। এই যে আমি নামা দিছি, পড়ে যাওয়া দিছিলাম। মোটা বালি তো আর লাগবে না। কি করো? না দিয়া আমগো বাড়িতে আইছে
এটা কি? আটটু কাট দি,
না দি।
একটু কাট দিদি, দাও আঙুল দাও,
দই খায় দই
কাটে দাও, কেটে দিব না। দাদা ঘুম দিয়ে উঠে কানছিলি কিরম?
যা শুরু হইলে বাবাটা বাধাই দিয়ে তার ড্যান্স
হ্যাঁ কত কিরম কানছিলি ঘুম দিয়ে উঠে? ক একটু ক, ঘুম দিয়ে উঠে কিরম কানছিলি ক?
ঠিক আরে হয়ে গেছে।
হ্যাঁ কিরম কানছিলি দাদা ঘুম দিয়ে উঠে? কিরম কানছিলি?
ওইখানে একটু টানে দিয়ে দেখালি, এইখানে একটা একটু মাথায় পড়ে না না বানের কথা কই না।
এই যে সম্পূর্ণ বাড়ি এরকমই হচ্ছে। দুইটা রুম, চারটা জানালা, দুইটা গেট, আর ভিতর থেকে একটা গেট আছে।
না না না, আপনার এখন একটা ঘুরাইতে কথা কই দেবো ভাই, আপনি পনেরো দিন পর আইয়েন, পনেরো দিন পর আমি বাড়িতে দেখলাম না, আপনি আমার হালা কইবেন, এসব পছন্দ করি।
ওই যে মোবাইল জ্বালাই রাখছে, ওই মোবাইল জ্বালাইছে।
যা হোক আপনি আইয়েন, বেড়াইতে আইয়েন, হেতে থাকবে না, কিন্তু আপনার যে কথা কইছি ওইভাবে আপনি থাকেন, ওই ধারণায় থাকেন। এর মধ্যে যদি হয়ে যায় আমি আপনার ফোন দিয়ে দেবো, আপনার নাম্বার দিয়ে দেবেন। ঠিক আছে, আচ্ছা। আগে।